দিনের কোন সময়ে কতবার দাঁত ব্রাশ করছেন তার উপরে নির্ভর করে শরীরের সার্বিক সুস্থতা। যারা দিনে অন্তত 3 বার বা তার বেশি দাঁত ব্রাশ করে তাদের ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি যারা দিনে মাত্র একবার বা একবারও ব্রাশ করেন না তাদের তুলনায় প্রায় 8% কম। অন্যদিকে যদি কারো মুখে 15টি বা তার বেশি দাঁত না থাকে তাহলে সেই ঝুঁকি প্রায় 21% বেড়ে যেতে পারে। মাড়ির রোগ শুধু দাঁতের সমস্যা নয়, এটি পুরো শরীরের জন্যই ঝুঁকিপূর্ণ। সংক্রমিত মাড়ি থেকে ব্যাকটেরিয়া রক্তপ্রবাহে প্রবেশ করে ধমনী দেয়ালে প্রদাহ সৃষ্টি করতে পারে। ডায়াবেটিসে আক্রান্তদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবেই এমনিতে দুর্বল থাকে, যার ফলে মুখে সংক্রমণ হলে তা দ্রুত ছড়িয়ে পড়ে আর ইনসুলিন হরমোনের কার্যকারিতার প্রভাব ফেলতে পারে। ইনসুলিনের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক, তাই দাঁতের যত্ন না নিলে ডায়াবেটিস আরও জটিল হতে পারে। সকালে ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করা সব থেকে উপযুক্ত সময়। সারা রাত মুখে ব্যাকটেরিয়া বেড়ে ওঠে, তাই ব্রাশ না করে পানি বা চা কফি খেলে সেই ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে, যার ফলে প্রদাহ সৃষ্টি হয়ে ডায়াবেটিস এবং হার্টের রোগের ঝুঁকি বেড়ে যায়। রাতে শোবার আগে ব্রাশ করা খুবই গুরুত্বপূর্ণ। সারাদিন খাবারের কণা মুখে জমে থাকে, যা ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে। রাতে ব্রাশ করলে এই ব্যাকটেরিয়ার বৃদ্ধি কমে যায় এবং দাঁত ও মাড়ি সুরক্ষিত থাকে। সম্ভব হলে দুপুরে বা বিকালে একবার দাঁত মেজে নেওয়াও ভালো। আর টুথব্রাশের সঠিক ব্যবহারও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রতি 3 থেকে 4 মাস অন্তর টুথব্রাশ বদলে ফেলা উচিত, কারণ পুরনো ব্রাশে ব্যাকটেরিয়া জমে মুখে সংক্রমণ ঘটাতে পারে। এটি ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করবে। দীর্ঘদিন ব্যবহার করা ছাড়াও অনেকে খোলা জায়গায় ব্রাশ রেখে দেয়, এতে জীবাণু ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। পুরনো ব্রাশের ব্রিসল নষ্ট হয়ে গেলে দাঁতের ফাঁকে ঠিকমতো পৌঁছাতে পারে না, যার ফলে মুখ পুরোপুরি পরিষ্কারও হয় না। তাই 3 মাস পর পর ব্রাশ পরিবর্তন করা উচিত এবং নিয়মিত ও সঠিক সময়ে দাঁত ব্রাশ করে মুখের নয়, পুরো শরীরের স্বাস্থ্যের জন্যই এটি ভীষণ জরুরি।